আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইজ, আমরা কিন্তু আরও একটা ব্র্যান্ড new video নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। তো বর্তমানে আমরা কিন্তু আছি মাস্টার তিন স্টার লবিতে। তো গাইজ, আমরা পি নাইনটি দিয়ে এবার মোটামুটি অনেকটাই খেলছি, তো সে কারণে কিন্তু আমাদের বর্তমানে পি নাইনটি বাংলাদেশ উনসত্তর নাম্বার অবস্থান আছে। তো এখানে আমরা বরিশালে আছি কিন্তু দুই নাম্বারে, আর এই সোমবারে আমাদের শো করবে ছিচল্লিশ নাম্বার, বাংলাদেশ ছিচল্লিশ নাম্বার। তো দেখা যাক যে এবার আমরা পি নাইনটি দিয়ে বাংলাদেশের ভিতরে কত নাম্বার পর্যন্ত থাকতে পারি। অবশ্য তোমরা কমেন্ট করে জানাইও যে আমি কত নাম্বার অবস্থান পর্যন্ত যাইতে পারি। সো গাইজ, এখান থেকে আমাদের স্কোরটা দেখানোর পরে আমার এক সাবস্ক্রাইবার কিন্তু আমার পি নাইনটি দিয়ে দশ কিল করার একটা চ্যালেঞ্জ দিছিল। তো আমরা এই ম্যাচের ভেতরে দশ কিল করার চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। তো আমরা আর আজাইরা বেশি কথা না বলে আমরা আমাদের ম্যাচের ভেতরে কিন্তু চলে যাব। তো দেখা যাক গাইজ, আমরা দশটা কিল কইরা এখান থেকে ই করতে পারি কিনা। তো প্রথমে আমরা যেহেতু পি নাইনটি পাইনি, তো আমরা কিন্তু এমপি ফোরটি দিয়ে খেলা শুরু করে দিছি। তো এখানে কিন্তু একটা এনিমি ডাউন করছি। তো ও কিন্তু এখানে ভাই সোনিয়া দিমিত্রি ইউজ করে তারপর রিভাইভ হওয়ার ট্রাই করতেছিল, আর আমার টিমমেট ভাই কিল চুরি করার জন্য পাগল হয়ে গেছিলো। তো আমি আইসা কিন্তু শেষ পর্যন্ত আমাদের প্রথম কিলটা এখান থেকে ডান করছি। তো এখান থেকে লুট টুট নিয়ে তারপরে কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু পি নাইনটিও পাই নাই। তো লুট ভরপুর লুট করার পরে আমরা কিন্তু আবারও ফাইটে চলে যাব। তো আমরা এখান থেকে বের হব, তখনই দেখি একটা গাড়ি নিয়ে এনিমি চলে আসছে। তো ওর গাড়িটা কিন্তু আমরা তিনজনে মিলা ফাটাই দিছি। তো এই কিলটা আমরা পাই নাই, আমার টিমমেট নিয়ে নিছে। আর উপরে কিন্তু ওই যেটা ডাউন করছিলাম ওই কিন্তু আবার চলে আসছে এখানে ওর লুট নেওয়ার জন্য। তো আমি কিন্তু খেয়াল করছি, নাইলে হয়তো বা একটু বিপদ হইতে হইলেও হইতে পারতো। তো আমরা এখানে মোটামুটি কিন্তু মাইরা আমরা চলে আসি কুলক টাওয়ারে। ভাই কুলক টাওয়ারে আইসা দেখি পুরো একটা স্কোয়াড কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছিল। তো গাড়ি নিয়ে আইসা একটা ধাক্কা দিয়ে মোটামুটি ড্যামেজ দিছি, এর মধ্যে কিন্তু আমার টিমমেটও ডাউন হয়ে গেছে। তো পি নাইনটি দিয়ে কিন্তু এই দুইটা ডাউন করছি অলরেডি। তো আরও একটা এনিমি কিন্তু আছে সামনে, তো ওরও কিন্তু পি নাইনটি দিয়ে আমরা ডাউন করে দিছি। তো আমরা মোটমাট এখানে কিন্তু তিনটা পি নাইনটি দিয়ে ডাউন করছি। তো দেখা যাক ভাই, ওই সামনের ওইটা কিন্তু উইঠা গেছে অলরেডি। তো এইটাই কিন্তু ওদের টিমের লাস্ট টিমমেট। তো ওরে কিন্তু এইখান থেকে কোনোভাবেই ছাড়া যাবে না, হয়তো বা নিচের দিকে গেছে। আমরা কিন্তু সাথে সাথে ওদিকে যাব, ঠিক আছে। আর ও কিন্তু যাইলে কিন্তু আবার রিভাইভ দেওয়ার জন্য একটা ট্রাই করবে। তো আমরা চাই না যে এখানে ও রিভাইভটা দিতে পারুক। তো আমরা সবাই মিলা কিন্তু পুরা লাগে গেছি ওরে মারার জন্য। তো পি নাইনটি দেওয়া রেঞ্জ পাইতেছে না, তো সেজন্য কিন্তু আমরা প্যারাফেল দিয়ে ট্রাই করতেছি। তো আমরা সাথে সাথে কিন্তু রাশও করে দিব। তো আর ওরে ভাই খুঁজতে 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 ভাই ক্লান্ত হয়ে গেছি, বাট ওরে কিন্তু আর এখানে পাইতেছি না। তো একটু পরেই ভাই খেয়াল করি যে আমার টিমমেট যেটা আছে ও কিন্তু ওই পাশে যায় ওরে মাইরা দেয়। তো একটা টিম কিন্তু আমরা ই করে দিছি, ওয়াইপ আউট করে দিছি। তো ভাবলাম এখানে যেহেতু আর এনিমি নাই, আমরা টায়ারটা দিয়ে উপরের দিকে উঠা যাই, ঠিক আছে ভাই। যখনই আমরা উপরে ওইখানে উঠি আরই কিন্তু ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। একটা গুলওয়াল মাইরা তারপর প্যারাফেল দিয়া ভাই দুইটা শট দিছি। আর টিমমেট বলতেছিল আরে ভাই অনেক ড্যামেজ দেওয়া ছিল আমার, আর কিলটা আপনি নিয়ে নিছেন। তো আমি এখানে কিন্তু পাঁচটা কিল কনফার্ম হয়ে গেছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিন্তু আমরা এইখানে বিমা শক্তির যে উপরে এল শিফটে আছে এখানে চলে আসি। আর আইসা দেখি ভাই এখানে কিন্তু ফাইট চলতেছে। তো প্রথমে ভাবছি হয়তো বা এখানে গ্যাপ আছে, ওঠা যাবে। তো আমি ক্যারেক্টারটা ইউজ করি, ইউজ করার পর দেখতেছি এখানে যাইতে পারতেছি না। পরে আমি এখানে দুইটা গ্রেনেড করে দিই। তো যেহেতু আমার কাছে অল ভাঙার গ্রেনেড ওইটা নাই, তো আমি এখানে দুইটা গ্রেনেড করে দেওয়ার পরেই কিন্তু ইয়ে হয়ে গেছে, অলটা ফাইটে গেছে। তো আর আমার টিমমেটও কিন্তু দুইটা নাই। তো আমি ভাই প্রথমে খেয়ালই করি নাই যে মামা একেবারে অলের চিপায় এসে এখানে বয়ে রয়েছে। তো আমি এখানে এইটার মাইরা ক্লিয়ার দিতেছিলাম, এর মধ্যেই ভাই আর একটা এনিমি চলে আসে। তো ওরাও কিন্তু ভাই অনেক কষ্টে এখানে ডাউনলোড করে দিই। ডাউনলোড করার পরে ভাই দেখি আরও একটা নামছে, ভাই এটা কি, আর ওই দেখো আর একটা ঘুরতেছে হুকুম হইয়া। তো এখানে কিন্তু আইসা মোটামুটি আমাদের তিন চারটা কিল কিন্তু তিনটা কিল অলরেডি কনফার্ম হয়েছে। তো ভাবলাম যে ভাই একটু মেডিমুডি করি, আর কারণ চারিদিকে কিন্তু অনেক এনিমি আর জোনও ছোট আসছে। তো নিচে আর একটা এনিমি ছিল আমার টিমমেটের সাথে ফাইট করতেছিল, ওরা অনেকটাই ড্যামেজ দিছি। তো নিচে নামার পরে ভাই আবার ড্যামেজ দিছে, আবার দুইবার ড্যামেজ দেওয়া লাগছে, তারপরে ডাউন হয়েছে। তো ভাবলাম যে ওরে ক্লিয়ার করে এই দেই। আর উপরে কিন্তু আরও একটা এনিমি চলে আসছে ফায়ার, ওই দেখো যে ফায়ারের ই পাইতেছি, সিম্বল পাইতেছি। তো উপরে যায় মনে করো দেখি যে বইয়া লুট করতেছে মামায়। তো পি নাইনটি দিয়ে ওরে কিন্তু পুরাই ডাউন করে দিছি। পরে এখানে এটা কনফার্ম কইরা এবার দেখি যে নিচে আরো একটা কিন্তু ফাইট চলতেছে টিমমেটের সাথে। তো আমি কিন্তু হালকা পাতলা অল্প একটু ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা চুরি করে নিই। তো এর মধ্যে কিন্তু আমাদের এগারোটা কিল কনফার্ম হয়ে গেছে। তো মাত্র পাঁচটা এনিমি আছে। তো এখানে আমরা ভাই ওইটার মারতেছিলাম উপর থেকে, ভাই অন্য একটা এনিমি কিন্তু থার্ড পার্টি করতেছিল। তো এখানে মোটামুটি আমরা চেষ্টা করতেছিলাম মারার জন্য। তো ওই ভাই কিন্তু ওই এনিমিটার মাইরা টিম ওয়াইপ আউট করে দেয়। তো পরে টু বি টু একটা সিচুয়েশন। তো তখন ভাই একটা ভুল হয়ে যায় এখানে, যে আমার টিমমেট যেটা আছে ও আগেই কিন্তু রাশ করে দেয়, এই কারণে আমরা আর এখানে বইয়াটা করতে পারিনি, বইয়াটা মিস হয়ে গেছে। তো শেষে আইসা ভাই ওয়ান বি টু একটা সিচুয়েশন চলে আসছিল। তো তখন আমার কি অবস্থা হয়েছে যদি শেষ পর্যন্ত দেখা অবশ্যই বুঝতে পারবা। আর ভাই যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই ভাই একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে যদি পারো শেয়ার টেয়ার করে দিও, ঠিক আছে। তো এইখানে ওই এনিমিগুলো ভাই অনেক বেশি পায়তারা করতেছিল। তো ওই দিক থেকে আমার টিমমেটও কিন্তু রাশ দেওয়ার জন্য চলে গেছে, ঠিক আছে। তো আমি চেষ্টা করতেছিলাম পিছন থেকে ব্যাকআপ দেওয়ার জন্য, বাট আমার টিমমেট যাইয়া দেখে যে ডাউন হয়ে গেছে। তো এখন আর কি করার, সামনের দিকে গেলে কিন্তু দুই পাশে দুইটা এনিমি, কোন দিকে যাবো আর কোন দিকে ধরা খামু। তো আমি এইখানে বেশি লাফালাফি করতেছিলাম। তো হুট করে কিন্তু ওরা আইসা রাশ কইরা দেয়। রাশ কইরা দেওয়ার পর ভাই আমি চলে আসি গাড়ির পেছনে, ঠিক আছে। তো গাড়ির পেছনে এসে আমি এখানে ট্রাই করি যাতে এনিমি একটা যদি ডাউন করতে পারি। তো ভাই একটা ডাউন করতে পারলাম না। তো এই পাশ থেকে।